কোথায় আমার দুষ্টু মিষ্টি ছোট্ট ছোট্ট সোনারা? আজকে নীতিমালা থেকে আর একটা গল্প বলবো। এই গল্পটাও ঈশপের গল্প, আর গল্পের নাম হলো কুকুর আর নেকড়ে বাঘ। এটাও লিখেছে রমেন ভট্টাচার্য। তাহলে শোনো, এক রাতে এক কুকুরের সাথে একটা নেকড়ে বাঘের দেখা হয়েছিল। কুকুর নেকড়েকে দেখে বলল, এই যে নেকড়ে ভায়া, বন ছেড়ে এলে কি মনে করে? কেমন আছো বলো? নেকড়ে বলল, তোমায় তো বেশ মোটাসোটা দেখছি, কোথায় এত খাবার পাও? আমি তো বনে বনে ঘুরে ঘুরে এক গ্রাসও খাবার জোগাড় করতে পারিনি। কুকুর বলল, আমি একটা বাড়ি পাহারা দিই, তাই আমি পেট পুড়ে খেতে পাই। তুমিও যদি পাহারার কাজ করো তবে প্রচুর খেতে পাবে। পাহারা মানে হচ্ছে ওই একটা বাড়িতে যাতে কেউ ঢুকতে না পারে, এ করে কুকুর সেখানে বসে থাকে, বুঝতে পেরেছ? নেকড়ে বলল, খেতে পেলে পাহারার কাজ অবশ্যই করতে পারবো। কুকুর বলল, তবে গ্রামে চলো আমার সাথে। নেকড়ে বাঘ কুকুরের সাথে গ্রামের দিকে হাঁটতে লাগলো। এমন সময় নেকড়ে দেখল কুকুরের গলায় কিসের যেন একটা দাগ। নেকড়ে বলল, কুকুর ভায়া, তোমার গলায় কিসের দাগ? কুকুর বলল, ওটা শেকলের দাগ। দিনের বেলায় প্রভু আমায় শেকল দিয়ে বেঁধে রাখেন, তাই গলায় দাগ পড়ে গেছে গো। তবে রাতের বেলায় আমি ছাড়া থাকি, আমাকে ছেড়ে দেয়, তখন যেখানে খুশি ঘুরতে পারি। কুকুরের কথা শুনে নেকড়ে থমকে দাঁড়ালো। তারপর বলল, কুকুর ভায়া, আমি গ্রামে যাব না গো, না খেয়ে থাকতেও রাজি আছি, তবু পরাধীন হব না, ধন্যবাদ। এই বলে নেকড়ে বাঘ বনের দিকে চলে গেল। তাহলে এই গল্পটা কেমন লাগলো? নেকড়ে বাঘ দেখো, সে তার সম্মান নিয়ে বনে ফিরে গেল ঘুরে ঘুরে খাবার জোগাড় করতে। কিন্তু কুকুরকেও যে প্রভু বেঁধে রাখে গলায় চেন দিয়ে, তাহলে সে পরাধীন, সেই জন্যে কুকুরের সঙ্গে সে গেল না। এরকম অনেক গল্প নিয়ে আমি আবার তোমাদের কাছে খুব শিগগিরই আসছি।